নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় জুলাই বিপ্লবের বর্ষপূর্তি, বিপ্লবীরা যখন সরকারি পোষ্য। বাংলাদেশে যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে গত বছর 1 জুলাই গত বছর 2024, এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব তারা তাদের আন্দোলনের নাম দিয়েছিলেন বৈষম্য বিরোধিতা। বৈষম্য সর্বক্ষেত্রে, তবে মূলত তারা সরকারি চাকরিতে কোটা প্রথার বিরোধিতা নিয়ে তারা ময়দানে অবতীর্ণ হয়েছিলেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি তাদেরও যেভাবে সরকারি চাকরিতে 30% কোটা বহাল রাখা হয়েছে, এই কোটা প্রত্যাহার করতে হবে। এবং স্লোগান উঠেছিল কোটা নয় মেধা মেধা মেধা, অর্থাৎ কোটার ভিত্তিতে হবে না, সরকারি চাকরি হবে মেধার ভিত্তিতে। এই আন্দোলন যখন ময়দানে সক্রিয় হয় তখন সামগ্রিকভাবে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে আন্দোলনটা শুধুমাত্র সরকারি চাকরির কোটা প্রথা বিলোপ নয়, সামগ্রিকভাবে বৈষম্য দূর করাই হবে এই আন্দোলনের উদ্দেশ্য। এবং জুলাই মাসের মাঝামাঝি সময় যখন আন্দোলনটা পুলিশ বনাম আন্দোলনকারীদের সংঘর্ষে পরিণত হলো, তখন আস্তে আস্তে আন্দোলনটা সরকার বিরোধী আন্দোলন এবং সরকার উৎখাতের আন্দোলনে পরিণত হয়। এবং তখন অনেকগুলি বিষয় আসে, মানবাধিকার হরণ, ভোটাধিকার হরণ, গুম খুন, এই সব কিছুই পরপর পরপর আসে। একটা সরকার 15 বছর ক্ষমতাসীন ছিল, ফলে সেই সরকারের বিরুদ্ধে অভিযোগ থাকা স্বাভাবিক এবং সেই অভিযোগগুলি কখনো কখনো মাত্রা ছাড়িয়েছে এমন বক্তব্য যখন এসেছে সামনে, সেগুলো নিয়েও নানা রকম চর্চা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। সরকারের যে অনেক রকম ভুল ত্রুটি ছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে আন্দোলনটার গুরুত্ব নিয়ে, আন্দোলনটার প্রয়োজনীয়তা নিয়ে সেই সময় অন্তত কোনো প্রশ্ন ওঠেনি। কিন্তু আন্দোলনটা যখন তার চূড়ান্ত পর্যায়ে গিয়ে 5 আগস্ট sheikh hasina দেশ ছাড়তে বাধ্য হলেন এবং তার সরকারের পতন ঘটল, তারপরে কয়েক মাসের মধ্যেই বোঝা গিয়েছিল যে আন্দোলনটা আসলে একটা সত্যিকারের অন্য ধরনের ভাবনা থেকে করা হয়েছিল এবং যারা ময়দানে আন্দোলনটা করছিলেন হয়তো তারা সকলেও জানতেন না যে তারা কাদের দ্বারা ব্যবহৃত হচ্ছেন। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, পুলিশের গুলিতে নিহত হয়েছেন, নিরাপত্তা রক্ষীর গুলিতে নিহত হয়েছেন, দুষ্কৃতীদের গুলিতে নিহত হয়েছেন, আমি তাদের সকলের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, তাদের আত্মার শান্তি কামনা করি। যারা আহত হয়েছেন আমি তাদের প্রত্যেকের প্রতি সমব্যথী এবং আমি মনে করি যে তাদের দ্রুত শুশ্রূষা প্রয়োজন, তার জন্যে যা যা করণীয় নিশ্চয়ই সরকারের তরফে সেগুলি করা হবে, বা আন্দোলনকারী যে নেতৃত্ব যারা, একসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, পরবর্তীকালে জাতীয় নাগরিক কমিটি, তারা নিশ্চয়ই এই তাদের পাশে থাকবেন। আমরাও সীমান্তের এপার থেকে যে কোনো গণ আন্দোলনে যারা এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হন তাদের পাশে থাকা, সমব্যথী হওয়া, এটা খুব স্বাভাবিক এবং এই যা ভাবনা থেকে আমি আমার বক্তব্য বলছি। কিন্তু আমি ভিডিওটা যে কারণে করছি সেটির সম্পূর্ণ একটি ভিন্ন কারণ। কারণটি এটাই যে যে কোনো আন্দোলন বা যে কোনো দাবি দাওয়ার যখন বর্ষপূর্তি হয় তখন দেখতে হয় যে যা চাওয়া হয়েছিল এবং যা বলা হয়েছিল তার কতটা বাস্তবে প্রতিফলিত হলো। আমার বক্তব্য হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, তারা যে বৈষম্যের অবসান চেয়ে যে আন্দোলনের সূচনা বাংলাদেশে করেছিলেন, সেটা হয়তো সময়ের দাবি হিসেবে একেবারেই ভুল ছিল না। শুধুমাত্র হাসিনা সরকারের সময় বৈষম্য হয়েছে এটাও ধরে নেওয়া সম্পূর্ণ অবাস্তব। বৈষম্য আরো আগে থেকে নানান সময় হয়েছে। একটা সমাজ ব্যবস্থা, তার মধ্যেও নানানভাবে বৈষম্য থাকে। কিন্তু তারা বৈষম্যের অবসানের কথা বলেছিলেন, কিন্তু গত এক বছর অর্থাৎ বিশেষ করে 5 আগস্ট থেকে এ পর্যন্ত, অর্থাৎ 10, 10.5, 11 মাস হতে চলল, এই সময়ে বাংলাদেশে কি ঘটলো? এই সময়ে বাংলাদেশে যেটা ঘটলো সেটা কিন্তু হচ্ছে বৈষম্যের বাড়বাড়ন্ত ঘটলো। অর্থাৎ যে বৈষম্যের অবসান চাওয়া হয়েছিল দেখা গেল সেটা আরো শতগুণ পল্লবিত হয়েছে। আমি খুব দীর্ঘায়িত করব না, প্রায় রোজই আপনাদের সঙ্গে আমি ভিডিওতে কথা বলি। আপনারা সবাই জানেন যে কিভাবে মানবাধিকার হরণ হয়েছে, কিভাবে রাজনৈতিক প্রতিপক্ষকে নিকেশ করার চেষ্টা হয়েছে, কিভাবে সংখ্যালঘুদের নিষ্পেষিত করা হচ্ছে। এবং এই যে যখন ভিডিও করছি তখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু সম্প্রদায়ের নারীদের আর্তনাদ শুনতে হচ্ছে মানুষকে, যে তাদের ওপর নানা ধরনের নির্যাতন, নিপীড়ন, যৌন নিপীড়ন, কোনো কিছুই বাদ থাকছে না। আবার আওয়ামী লীগ যারা, তাদের যে নেতা কর্মীরা এখনো দেশে আছেন এবং দলের ঝান্ডা ধরে পথে নামতে চাইছেন, তাদের কিভাবে কণ্ঠরোধ করা হচ্ছে, তাদের কিভাবে জেলে পচিয়ে মারা হচ্ছে, এই সবই কিন্তু এই এক বছরের একটা লম্বা খতিয়ান, যার কোনো নজির বাংলাদেশের 54 বছরের যে ইতিহাস, স্বাধীনতার 54 বছর পরবর্তী সময়ে কোনো জমানাতেই কিন্তু এই নজিরটি নেই। এখন আমি যেটা বলতে চাইছিলাম যে বৈষম্যের তো অবসান হয়নি, বরং বৈষম্য আরো বেড়ে গিয়েছে। কিন্তু তার থেকেও যে বড় কথা সেটি হচ্ছে আন্দোলনটা শুরু হয়েছিল কোটা বিরোধিতা দিয়ে, এবং কোটাকে বিগত সরকার তারা নিজেরাই কোটা তুলে দিয়েছিল 2018-তে। তারপর আপনারা জানেন যে হাইকোর্টের রায়ে আবার কোটা পুনর্বহালের সিদ্ধান্ত হয়, সেই রায়ের বিরুদ্ধেও সুপ্রিম কোর্টে সরকার যায় এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টও কিন্তু কোটা কার্যত তুলে দিয়েছে।
কিন্তু তারপরেও কোটা বিরোধিতা নিয়েই আন্দোলনটা হয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে যারা আন্দোলন করেছিলেন, যারা ময়দানে নেমেছিলেন, তারা কিভাবে কোটার লালন পালন করছেন। অর্থাৎ আন্দোলন করে কিছু মানুষ এখন কিভাবে বাংলাদেশে কোটার সুবিধা নিচ্ছেন, আমি সেই কথাগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আবারও আমি আপনাদেরকে বলি, যারা এই গণ আন্দোলনে নেমে শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, আমরা সকলেই তাদের প্রতি সমব্যথী, তাদের আত্মার আমরা শান্তি কামনা করি, তাদের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানাই যে তারা গণ আন্দোলনে অংশ নিয়েছিলেন। কিন্তু এরকম মানুষ বাংলাদেশে কিন্তু একজন দুজন নয়, শত শত নয়, হাজারে হাজারে কয়েক লাখ মানুষ আছে। আজকে একজনের সঙ্গে আমার কথা হচ্ছিল, যার সারা শরীরে অনেক জায়গাতে স্প্রিংটার আটকে আছে। 21শে আগস্ট বাংলাদেশের যে কুখ্যাত দিন, 21শে আগস্টের যে গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলার দিন তার শরীরে এই স্প্রিংটারগুলো ঢুকেছিল, যেগুলো আজও বার করা সম্ভব হয়নি। প্রত্যেক বছর অন্তত একবার দুবার তাকে ভারতে আসতে হয় চিকিৎসা করাতে। তিনি আরো অনেক দেশেও গিয়েছেন চিকিৎসা করাতে, কিন্তু কোথাও তাকে পুরোপুরি সুস্থ ঘোষণা করা যায়নি। অর্থাৎ তার পকেট থেকে টাকা যাচ্ছে, একেবারে গোড়াতে পার্টি কিছুটা হেল্প করেছিল, কিন্তু এখন তাকে ব্যক্তিগত উদ্যোগেই এই চিকিৎসা করাতে হচ্ছে। আমি তাকে প্রশ্ন করছিলাম কথায় কথায় যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা তথাকথিত গণ অভ্যুত্থান, তারা যে সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, এটাকে তিনি কিভাবে দেখছেন? এই ভদ্রলোক শুধুমাত্র যে গ্রেনেড হামলায় ওই রকম ভাবে গুরুতর আহত হয়েছিলেন তাই নয়, 90-এর সময়, 90-এর দশকে এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনেও তিনি লাঠির বাড়ি এবং গুরুতরভাবে আহত হয়েছিলেন। তার হাড় ভেঙেছিল, পাঁজরের হাড় ভেঙেছিল, হাঁটুতে আঘাত পেয়েছিলেন গুরুতর, স্বাভাবিক হাঁটাচলা করতে পারেন না। তখনও তাকে দীর্ঘদিন হাসপাতালে থাকতে হয়েছে এবং খরচ খরচা করে চিকিৎসা করিয়ে সুস্থ হতে হয়েছে। আমি তাকে এই কথাগুলো জিজ্ঞাসা করছিলাম যে এই বিষয়টিকে তিনি কিভাবে দেখছেন, অর্থাৎ যারা গত বছর ময়দানে নেমে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে আহত হলেন, তারা যে সুযোগ সুবিধাগুলো বাংলাদেশ সরকার তাদের দিচ্ছে, অন্তর্বর্তী সরকার, বা তারাও নিচ্ছেন, এটাকে কিভাবে দেখছেন? তিনি বলছিলেন যে গণ আন্দোলনে অংশ নেওয়ার পর বিনিময়ে এই ধরনের সুবিধা নেওয়া, এটাকে তিনি মনে করেন এটা চূড়ান্ত অনৈতিক। তিনি আমায় বলছিলেন যে আমার দল Awami League আমাকে গোড়ায় কিছুটা সহায়তা করেছে, কিন্তু পরবর্তীকালে দলের পক্ষেও সবটা সম্ভব হয়নি, আর আমি নিজেও সেটা চাইনি, কারণ এটা তো আমার রাজনীতি। আমি আমার রাজনীতিকে বাঁচানোর জন্য সেদিন ওইখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছিলাম। এই কথাগুলো গুরুত্বপূর্ণ এই জন্যে আমি আপনাদের একটু বলি যে জুলাই বিপ্লবের অংশগ্রহণকারী এবং সমর্থক তারা কি কি ধরনের সুবিধা এবং কিভাবে বাংলাদেশে কোটা প্রথা সরকারিভাবে না হলেও অসরকারিভাবে বা ঘুরপথে কিভাবে বিরাজমান, আরো জোরালোভাবে ফিরে আসছে, সেটাই আমি আপনাদের সামনে তুলতে চাই। প্রথমত, এই যে 10, 10.5 বা 11 মাসে যতগুলি নিয়োগ হয়েছে, এই নিয়োগ হচ্ছে বৈষম্যের সবচেয়ে বড় দৃষ্টান্ত। এখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহায়ক শক্তি বা বিএনপি বা জামাত, এদের সহায়ক এবং এদের গোষ্ঠীভুক্ত ব্যক্তি ছাড়া কেউ চাকরি পাননি। সরকারি চাকরি অনেক হয়েছে এই 10-11 মাসে, কিন্তু পাননি। এবং প্রার্থী বাছাইয়ের পদ্ধতির মধ্যেই এমন এমনভাবে গোটা জিনিসটাকে করা হয়েছে সিস্টেম, যে এই পরিমণ্ডলের বাইরে কারো চাকরি পাওয়ার কোনো সুযোগ সেখানে রাখা হয়নি। সুবিধাগুলি কি কি আপনারা সকলে জানেন যে এই আন্দোলনে এখনো পর্যন্ত সরকার 834 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে। এই 834 জনের পরিবারকে 30 লক্ষ টাকা করে এককালীন অর্থ সাহায্য করা হয়েছে। এছাড়া আরো কি কি সুবিধা আছে না, নিহত এবং আহতদের পরিবারগুলিকে তিনটে শ্রেণীতে ভাগ করা হয়েছে, ক, খ, গ। যেমন 20,000, 15,000 এবং 10,000। ক শ্রেণীর 20,000, খ শ্রেণীর 15,000 এবং গ শ্রেণী 10,000। এই পরিমাণ অর্থ আহত এবং নিহতদের পরিবার এবং আহত ব্যক্তি তারা প্রত্যেক মাসে এই পরিমাণ টাকা তারা সরকারের কাছ থেকে পেনশন বা অনুদান বাবদ পেতে থাকবেন। তাদের চিকিৎসা সম্পূর্ণ সরকারি খরচে হবে, এই ঘোষণা আছে। যদিও এটা নিয়ে বিতর্ক আছে, অনেককেই নিজের পকেটের টাকা খরচা করতে হচ্ছে, কিন্তু সরকারের ঘোষণা হচ্ছে, এমনকি বিদেশেও চিকিৎসা করতে পাঠানো হয়েছে, সেই খরচাও কিন্তু সরকার বহন করছে। এছাড়া যেগুলি আছে, যে আপনারা জানেন যে বহু পরিবারকে এই আন্দোলনে অংশগ্রহণকারী এবং যাদের পরিবারের কেউ নিহত হয়েছেন তাদের ঢাকাতে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় গুরুত্বপূর্ণ শহরে তাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে, অর্থাৎ আবাসনের ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে একটা বিরাট বড় অর্থ, এবং সেটা টাকার অঙ্কে এখন দেখা যাচ্ছে যে সব মিলিয়ে টাকার অঙ্কটা প্রায় 1000 কোটি টাকা সরকারের অতিরিক্ত বাজেট হয়েছে, যে টাকাটা শুধুমাত্র এই যে জুলাই আগস্টের আন্দোলনে যারা অংশ নিয়েছিলেন তাদের পেছনে সরকার খরচ করছে। অর্থাৎ যে কোটার তারা অবসান চাইলেন, সেই কোটা সম্পর্কেও বলা হচ্ছে যে আহত ব্যক্তি বা নিহত ব্যক্তির পরিবারের তারা সরকারি এবং বেসরকারি চাকরিতে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সরকারিভাবে হয়তো কোনো নির্দেশিকা জারি করা হয়নি, কিন্তু অলিখিতভাবে এটা বলে দেওয়া হয়েছে যে এই পরিবারের লোক হলে পরে তিনি চাকরিতে অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আবার সেই কোটা, অর্থাৎ যে আন্দোলনটা একটা কোটাকে অ্যাবলিশ করার জন্য হলো, দেখা যাচ্ছে সেই আন্দোলনের ফল হিসেবে এখন সেই কোটাকেই আঁকড়ে ধরেছেন আন্দোলনকারীরা বা বিপ্লবীরা। এই যে নানাবিধ সুবিধা সরকার দিচ্ছে, প্রশ্ন কিন্তু এখানেই যে একটা সিস্টেম বদল করার জন্যে এইভাবে সরকারি কোষাগারের অর্থ এইভাবে কি বিলোনো কোন নৈতিক অধিকারে কোনো একটি সরকার করতে পারে? বা যারা এই সুবিধাগুলি নিচ্ছেন তারাই বা বিবেকের কাছে কেন প্রশ্ন করছেন না যে আমি তো গিয়েছিলাম একটা নৈতিক দায় থেকে, আমি সিস্টেমের বদল চেয়েছিলাম, তার বিনিময়ে আমি কেন রাষ্ট্রের কাছ থেকে এই সুবিধাগুলি নেব? সুবিধাগুলি নেওয়ার থেকে সংস্কারের কথা বলা হচ্ছে, পরিবর্তনের কথা বলা হচ্ছে, সেগুলি তো একটা দিক, কিন্তু দেখা যাচ্ছে যে যারা আন্দোলন করেছেন নানানভাবে তাদেরকে আর্থিকভাবে পুষ্ট করা, তুষ্ট করা, এই যে তুষ্টিকরণের রাজনীতিটা শুরু হয়েছে বাংলাদেশে, এইটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর একটা প্রবণতা। আন্দোলন হয়েছে, আন্দোলনের জন্য যারা আহত হয় সরকার তাদের চিকিৎসা দেয়, এগুলি সবই ঠিক। বাংলাদেশের মুক্তিযুদ্ধে 30 লাখ মানুষ নিহত হয়েছিলেন, তাদের পরিবার কি পেয়েছে? যারা এই জুলাই আন্দোলন করেছেন তারা বারে বারে দাবি করেন যে জুলাই আন্দোলন বা জুলাই আগস্ট বিপ্লব হচ্ছে বাংলাদেশের নতুন স্বাধীনতা। 5 আগস্টকে অনেকেই বলেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস। তাহলে স্বাধীনতা আন্দোলনকারী যারা, তারা প্রথম আন্দোলন যারা করেছিলেন, প্রথম যুদ্ধ, যে যুদ্ধ জয়, যে স্বাধীনতা প্রাপ্তি, সেখানে যারা মুক্তিযোদ্ধা, যারা নিহত হয়েছিলেন যে 30 লক্ষ মানুষ, তারা বা তাদের পরিবার, তারা কি পেয়েছেন? তারা কি কোনো আর্থিক সুবিধা সরকারের কাছ থেকে পেয়েছেন? একমাত্র মুক্তিযোদ্ধাদের একটা তালিকা তৈরি হয়েছিল, তারা একটা প্রতি মাসে আর্থিক অনুদান পান এবং সরকারি চাকরির ওই কোটা ব্যবস্থাটি ছিল, যেটাও কিন্তু পরবর্তীকালে সরকারও রিয়ালাইজ করেছিল যে এটা আজকের দিনে আর প্রাসঙ্গিক নয়, অতএব এটাকে প্রত্যাহার করে নেওয়া হোক। 2018 সালে সেটা করা হয়েছিল। আমার এই ভিডিওর উদ্দেশ্যই হচ্ছে যে জুলাই আন্দোলনে প্রচুর নিরীহ মানুষ প্রাণ দিলেন, তারা হয়তো না বুঝেই প্রাণ দিয়েছেন, না বুঝেই তারা লড়াইয়ে গিয়েছিলেন, তারাও হয়তো বুঝতে পারেননি যে আন্দোলনের পেছনে মূল চালিকা শক্তি যারা, তাদের উদ্দেশ্যটা কি। এখন সেই উদ্দেশ্য নিয়ে তো অনেক কথা শোনা যাচ্ছে, রাষ্ট্রীয় সম্পদকে কিভাবে বিকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিভাবে দেশের সার্বভৌমত্বকে স্যাক্রিফাইস করা হচ্ছে, কখনো করিডোরের নামে, কখনো ত্রাণ শিবিরের নামে, কখনো পরিবেশ বাঁচানোর নামে কোনো একটা দ্বীপকে কোনো একটা বৃহৎ শক্তির জন্য প্রিজার্ভ করা হচ্ছে, নানা কিছু হচ্ছে।
অর্থাৎ একটা আন্দোলন যেটাকে বলা হচ্ছে বিপ্লব, সেই বিপ্লবে যারা অংশ নিলেন, যারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেন, তারা কি অদ্ভুতভাবে দেখা যাচ্ছে সরকারের পোষ্যে পরিণত হয়ে গেছেন। অর্থাৎ সরকার তাদেরকে এখন লালন পালন করছে। প্রত্যেক মাসে যদি 20,000, 15,000, 10,000 টাকা করে তারা পেনশন পান, যারা যদি এককালীন 30 লক্ষ টাকা করে তাদের পরিবার পায় বা সরকারের যাবতীয় চাকরিতে যদি এইভাবে তাদের অগ্রাধিকার দেওয়া হয় এবং চিকিৎসা ক্ষেত্রে যাবতীয় সুযোগ সুবিধাও তারা নিচ্ছেন, এই করে কোন বৈষম্যের অবসান বাংলাদেশে হলো? তাহলে বৈষম্য বিরোধী আন্দোলন তার যে বর্ষপূর্তি, এই বর্ষপূর্তিতে এটাই কিন্তু সবচেয়ে বড় দৃশ্যমান যে বিষয়টি, যে আন্দোলনকারীরা তারা সরকারি সহায়তায় নানানভাবে হৃষ্টপুষ্ট এবং সরকার এই যে সুবিধাগুলি দিচ্ছে তাদেরকেই দিচ্ছে যারা এই আন্দোলনের সহায়ক শক্তি এবং তারা এখন একটা রাজনৈতিক দলেরও কিন্তু সংগঠক। জাতীয় নাগরিক পার্টি আসলে তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। ফলে জাতীয় নাগরিক পার্টিরই সমর্থকেরা যারা এই মাস শেষে এই পরিমাণ টাকা পেনশন হিসেবে যাদের পরিবারে ঢুকছে, যাদের পরিবারে কেউ নিহত হয়েছেন বলে 30 লক্ষ টাকা তারা এককালীন সহায়তা পেয়েছেন, কাউকে 1 লক্ষ টাকা এককালীন সহায়তা দেওয়া হয়েছে, কাউকে আরো বেশি দেওয়া হয়েছে, আহতদের মধ্যেও কিন্তু এককালীন অর্থ সাহায্য দেওয়া হয়েছে, প্রায় লাখ টাকার উপরে তাদের অর্থ সাহায্য দেওয়া হয়েছে। একই সঙ্গে সহায়তা দেওয়া হচ্ছে আয়করের ক্ষেত্রে, অর্থাৎ সাধারণ নাগরিকের সঙ্গে এই বিপ্লবে অংশগ্রহণকারীরা তাদের আয়কর দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ছাড় তারা পাবেন। সব মিলিয়ে এই আন্দোলনে অংশগ্রহণকারী, জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী বিপ্লবীদের একেবারে সমাজের থেকে সম্পূর্ণ আলাদা একটা শ্রেণীতে পরিণত করা হলো এই এক বছরে। বাংলাদেশে কি সত্যিই কোনো পরিবর্তন এলো? যদি কি সত্যিই কি কোনোভাবে বৈষম্যের অবসান হলো? বরং আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে গণজোয়ার আমরা দেখেছি, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে বহু মানুষ পথে নেমেছিলেন, কিন্তু এক বছর পর ভাবতেই হচ্ছে যে এই আন্দোলনের প্রাপ্তিটা কি। এক কথায় যে কোটার অবসানের কথা বলা হচ্ছিল এবং যে কথা বলা হচ্ছিল কোটা নয় মেধা, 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 এখন দেখা যাচ্ছে মেধা নয় কোটা, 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 কোটা। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।